স্বামী তালাক দিয়েছে, স্ত্রী তালাকের নোটিশ প্রাপ্তির পর থানা কিংবা আদালতে গিয়ে মিথ্যা নারী নির্যাতন কিংবা যৌতুকের মামলা করেছে। এক্ষেত্রে কিন্তু আসামি গ্রেপ্তার হলে কিংবা আদালত কর্তৃক সমন প্রাপ্তির পর আসামি পক্ষ বিজ্ঞ আদালতে নিবেদন করেন যে বাদিনী তালাকের নোটিশ প্রাপ্তির পর এতদিন পর আসামির প্রতি রাগান্বিত এবং প্রতিশোধ পরায়ণ হয়ে হয়রানিমূলক এই মিথ্যা মামলা দায়ের করেছে এবং এই বক্তব্য সমর্থনে বিজ্ঞ আদালতের সামনে ফিরিস্তি আকারে তালাক প্রদানের নোটিশ, ডাক রসিদ, প্রাপ্তি স্বীকার সহ উপযুক্ত প্রমাণও পেশ করে থাকেন। মাননীয় আদালত কিন্তু সার্বিক দিক বিবেচনা করে এবং তালাকের পর মামলা সম্পর্কিত উচ্চ আদালতের সিদ্ধান্তের উপর ভিত্তি করে আসামিকে সাধারণত জামিনে মুক্তির আদেশ দিয়ে থাকেন। এরপর মামলাটির পরবর্তী ধাপ থাকে সংশ্লিষ্ট ধারায় অভিযোগ গঠন করা, অর্থাৎ চার্জ গঠন করা। চার্জ গঠন বিষয়ে শুনানির সময় আসামি পক্ষের বিজ্ঞ আইনজীবী বিচারকের নিকট আসামিকে অব্যাহতি চেয়ে আবেদন পেশ করেন। যুক্তি হিসেবে তুলে ধরেন, তালাকের পরে যদি মামলা দায়ের করা হয় সেই ক্ষেত্রে মামলাটি